বিশাল লম্বা টিভি। এই টিভিতে বসে যদি আপনি খেলা দেখেন বাসায় বসে, আপনার কাছে মনে হবে যে আপনি স্টেডিয়ামে আছেন। সো আজকের লাইভটা পুরোপুরি দেখেন যারা টেলিভিশন কিনবেন এবং যাদের বড় টিভি দরকার। কত বড় টিভি লাগবে বলেন? এটা 100 ইঞ্চি এন্ড এটা কিন্তু পেন্টানিক্স ব্র্যান্ডের। আর এই টিভিটা কেনার জন্য আপনাদেরকে আসতে হবে মিরপুরে।
Ponnobd Electronics, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইজান, ধন্যবাদ ভাইজান।
কেমন আছেন রাকিব ভাই? গত ভিডিওতে আমরা যখন লাইভ করে গেলাম অনেকেই এই টিভিটা কিনছে এবং আমার কাছে একজন পার্সোনালি মেসেজ দিচ্ছে যে ভাই টিভিটা ভিডিওতে দেখছিলাম যেমন, বাসা আসার পরে দেখলাম আরো বড়।
হ্যাঁ কিনছে ভাইজান। এবং সবচেয়ে বড় ব্যাপার যে প্রবাসী অনেক ভাইরা আপনার কথা বলছে যে আমরা কিন্তু হাসান ভাইকে খুব ভালোবাসি, প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে দেন। আমি বলছি আপনি প্রোডাক্ট পারচেস করেন, যে কোনো প্রবলেম বাংলাদেশের যে কোনো প্রান্তে সার্ভিসের ব্যাপারটা আমরা দেখবো, অসুবিধা নাই। আর হাসান ভাই যেহেতু ভিডিও করছে তার সম্মান রাখাটাও আমাদের একটা দায়িত্ব হয়ে পড়েছে।
ওকে, তাহলে আজকে আমরা টিভি দেখাবো, তবে এই 100 ইঞ্চি টিভি না, আপনাদের যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু টিভি আছে।
সব ধরনের টিভি আছে।
সর্বনিম্ন কত টাকায় টিভি আছে?
24 থেকে 7,500 টাকায় টেলিভিশন আছে,
অনলি 7,500 টাকা থেকে শুরু হবে। এবং আমার মনে হয় আজকে 100 ইঞ্চি টিভির যে প্রাইস দিব, বাজারে অন্যান্য টিভি 100 ইঞ্চি কিনতে গেলে আপনার খরচ হবে 12 লক্ষ টাকা, আর এটা কিনতে 3 ভাগেরও এক ভাগ লাগবে না।
এক ভাগ কম, সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি, ঠিকানাটা একটু বলে দেন আগে,
আমাদের দুইটা আউটলেট আছে ঢাকা শহরে, মিরপুর শেওড়াপাড়া। আমরা বর্তমানে যে শোরুম থেকে কথা বলছি মেট্রো রেলের 295 নাম্বার পিলার, অর্থাৎ শেওড়াপাড়া কাজীপাড়ার মাঝখানে এবং
একটু একটু ইন্টারাপ্ট করি। 295 খুঁজতে গেলে আপনার সাথে একটা মজার ব্যাপার ঘটবে। আপনি যদি মিরপুর 10 থেকে আসেন, পিলার নাম্বার দেখতে দেখতে আসবেন 291, 292, 293, এরপরে 294 দেখবেন নাই, উধাও 295। এই মানে একটা মানে কি বলে এটা ভুতুরে ব্যাপার। এই 94 পিলারটা যেই জায়গায় ঠিক তার অপোজিটে, মানে ভিজিবল করবেন যে মনে মনে এখানে মধ্যে 94 নাম্বার পিলার আছে, কারণ 93 95 এর মাঝখানে ঠিক তার অপোজিটেই Ponnobd Electronics.
ঠিক অপোজিটে
আর উত্তরাতে।
আমাদের আরেকটা শোরুম আছে ভাই উত্তরাতে, যারা টঙ্গী গাজীপুর এই এরিয়াতে আছে তারা উত্তরা 7 নম্বর সেক্টর সাইদ গ্র্যান্ড সেন্টারের তৃতীয় তলায় Ponnobd Electronics রয়েছে।
কথা দিচ্ছি, 100 ইঞ্চি টিভিটা যদি আপনি আপনার বেডরুমে অথবা ড্রয়িং রুমে সেট করেন, এই টিভির সামনে বসে যখন আপনি বিপিএল এর ম্যাচ দেখবেন, আপনি অলমোস্ট স্টেডিয়ামেরই একটা ফিল পাবেন। একটা স্পিকার যদি আপনি ইউজ করেন,
অনেক অনেক ক্ষেত্রে কিন্তু ভাই আমি এর আগেও বলেছিলাম যে আমাদের গ্রামীণ টেলিকম যে ডক্টর ইউনূস স্যারের যে প্রতিষ্ঠান, ওখানে আমরা 100 ইঞ্চি একটা দিয়েছি।
আচ্ছা,
মানে অনেক অফিসে, কর্পোরেট অফিসে মিটিং রুমে কিন্তু এই বিগ স্ক্রিন টেলিভিশন গুলো লাগে, 100 ইঞ্চি লাগে, 85 ইঞ্চি লাগে, 75 ইঞ্চি লাগে। এসব অফিসে যারা ব্যবহার করতে চাচ্ছেন, হোটেল, রেস্টুরেন্ট, বিভিন্ন কর্পোরেট অফিস, আপনারা অনায়াসে এই টেলিভিশন গুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে।
যদি স্টেডিয়ামে না যেতে পারেন, আপনি ঘরে বসে স্টেডিয়ামের ফিল পাবেন। যদি সিনেমা হলে যাইতে না পারেন, অনেক আছে সিনেমা হলে যাইতে চায় না, অনেক বাসার অনেকেই আছে সিনেমা হল পছন্দ করে না, কিন্তু আপনার বাসাকে আপনি সিনেমা হল বানায় ফেলতে পারবেন। 100 ইঞ্চি একটা টিভি কত বড়, অথচ এই টিভিটা আমার মনে হয় আপনি অন্য যে কোনো ব্র্যান্ডের কিনতে গেলে আপনাকে 10 লাখ টাকার উপরে লাগবেই, কিন্তু এটার দাম অনেক কম।
অনেক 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 প্রাইস।
পুরো লাইভটা দেখেন, আমরা বলবো এটার প্রাইস, তবে তার আগে একটু ছোট্ট ছোট্ট টিভি গুলা দেখি।
আচ্ছা, আমরা যে কথাটা বলতে চাচ্ছিলাম যে গত বছর বলতে গেলে ডিসেম্বরে যে লাইভটা করেছিলাম, আমরা ইয়ার এন্ডিং সেলের একটা অফার দিয়েছিলাম। অনেকে হাসান ভাইয়ের রেফারেন্স দিয়েছে, অনেক প্রবাসী ভাই আছে যারা বলেছে যে এই অফারটা একটু এক্সটেন্ড করতে। তো বছরের শেষ অফারটা আসলে আমাদের কাছে তেমন কিছু ছিল না, তারপরেও হাসান ভাইকে নতুন বছরের 2 তারিখ আজকে নিয়ে আসছি একটাই কারণ যে আমরা যে গত বছরের ডিসেম্বরে যে ইয়ার এন্ডিং সেল অফারটা ছিল, এই অফারটা আমরা 10 তারিখ পর্যন্ত কন্টিনিউ করছি হাসান ভাই,
অনেকে বলছিল ভাইয়া সময়টা তো আসলে নাই, আমরা চিন্তা করছিলাম যে টিভিটা কিনবো, কিন্তু আমার এখনো টাকা গুছানো হয় নাই, আর এক সপ্তাহ সময় পাইলে হয়তো আমি কিনতে পারতাম।
অনেক কম,
সো আপনাদের রিকোয়েস্টে এই অফারটা আমরা আরো কয়দিন ভাইয়া, 10 তারিখ পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে।
10 তারিখ পর্যন্ত এক্সটেন্ড করলাম,
সো গত বছরের অফার চলবে এই বছরও ইনশাল্লাহ।
এবছরও চলবে। হ্যাঁ, 24 ইঞ্চি
আর একটা জিনিস, যারা এই টিভি গুলা ঢাকার বাইরে থেকে কিনতে চান, অনেকে আছেন ঢাকার বাইরে থাকেন, আপনাকে কষ্ট করে মিরপুরে আসতে হবে না, 94 নম্বর পিলারও খুঁজতে হবে না। আপনি জাস্ট স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, একটা সামান্য অ্যাডভান্স করবেন, মানে জাস্ট বুকিং করবেন 1000 টাকা নাকি 1000 টাকা 2000 টাকা আপনি অ্যাডভান্স করবেন, এ পুরো টেলিভিশনটাই চলে যাবে আপনার খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, যে কোনো জায়গায় কুরিয়ার থেকে আপনি রিসিভ করে নেবেন।
টোকেন মানি 1000 টাকা 2000 টাকা করলে হবে, কোনো সমস্যা নেই। যে কোনো জায়গায় যেখানে কুরিয়ার রয়েছে সে জায়গায় চলে যাবে।
সো কথা বাড়াচ্ছি না, আমরা ছোট টিভি থেকে শুরু করবো ভাইয়া, এবং পরে 100 ইঞ্চিটা দেখাবো।
আমরা হাসান ভাই, হ্যাঁ, সবচেয়ে 24 ইঞ্চি টেলিভিশন একটা দেখাও। 24 ইঞ্চি বেসিক টেলিভিশনটা দিচ্ছি আমরা মাত্র 7500 টাকায় এবং 500 টাকা।
7500 টাকায়।
এই যে 32 ইঞ্চি এই টেলিভিশন দেখেন ভাই কত সুন্দর, দেখেন এটা মাত্র 13,000 টাকা, স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, যে কত সুন্দর, এটা সাউন্ড বার আছে কিন্তু।
এটার দাম কত? আরে বাবা, 32 ইঞ্চি টিভি। এবং pentanik ব্র্যান্ডের কথাটা একটু বলি, এই pentanik ব্র্যান্ডটা আপনি চাইনিজ অনেক টিভি বাজারে পাবেন, বাট এই চায়না টিভির মধ্যেও কিন্তু মানে একটু ট্রাস্ট করা যায়, একটু আস্থা রাখা যায়, এরকম একটা টিভি কিন্তু pentanik. আমি কিন্তু টিভির ভিডিও আসলে আপনি যদি আমার পেজে খোঁজেন pentanik ছাড়া বোধহয় পাবেন না। আর এই টিভিটার যে ওয়ারেন্টির ব্যাপারটা আছে সেটা ভাই একটু ক্লিয়ার করেন।
আমাদের দুই ধরনের ওয়ারেন্টি আছে। প্রথম যেগুলো আমরা রেগুলার মডেল, সেগুলোতে 1 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি দিই।
আচ্ছা
আর যেটা স্পেশাল মডেল, রেগুলার মডেলটা স্পেশাল হয়, কিভাবে হয় আমি আবার দেখাচ্ছি।
আচ্ছা,
স্পেশাল মডেলগুলোতে 3 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি হয়, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি হয়। এবার আমি একটু দেখিয়ে দিই ভাই, দেখেন টেলিভিশন দুইটা দেখতে কিন্তু সেম, দোনোটাই 43 ইঞ্চি গুগল টেলিভিশন, 4K voice control.
একই রকম। আচ্ছা,
এই টেলিভিশনটার প্রাইস হচ্ছে 28,000 টাকা।
কোনটা?
43 ইঞ্চি 4K Google television, এই টেলিভিশনটার প্রাইস হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা।
আবার সেম টেলিভিশনটাই প্রাইস হচ্ছে 33,900 টাকা।
মানে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 28, ভিডিও না দেখলে 33, এমন।
না, ঘটনাটা এমন না, ঘটনা হচ্ছে যে যারা 28,000 টাকায় কিনবে তাদেরকে দিচ্ছি 1 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
আর যারা 3 বছরের গ্যারান্টিতে নিবে তারা পাচ্ছেন মাত্র 33,900 টাকায় 3 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তার মানে যারা চালাক 5,000 টাকা বাড়াইলেই ওয়ারেন্টি বাড়বে আরো 2 বছর, 3 বছর।
আরো 3 বছর, হ্যাঁ 2 বছর বেড়ে যাচ্ছে, টোটাল 3 বছর তারা রিস্ক ফ্রি আছে। কারণ অনেকে আমাদেরকে বলেছিল হাসান ভাই আমরা তো 2017 সাল থেকে টেলিভিশন নিয়ে বিজনেস করছি, অনেকে বলেছে যে আপনাদের প্রোডাক্ট ভালো, প্রাইসও ভালো, আপনার ওয়ারেন্টি গ্যারান্টিটা একটু বাড়িয়ে দেন।
আচ্ছা, সবই ভালো। আচ্ছা,
সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি এখন ওই প্রোডাক্টটাই আমরা অল্প কিছু অ্যাড করে প্রাইসগুলো বাড়িয়ে দিতে। তো যারা বেশি ওয়ারেন্টি গ্যারান্টি অন্যান্য ব্র্যান্ডের সাথে তুলনা করেন, আপনার চাইলে এই টেলিভিশনগুলো পারচেস করতে পারেন, ওয়ারেন্টি গ্যারান্টি পারচেস করেন।
এটা কি ভাইয়া ভয়েসে কাজ করে?
হ্যাঁ, ভয়েসে কাজ করে। তুমি এটা রিমোট একটা বসাও, রিমোট দেখাও, এটা রিমোট কানেক্ট করো, একটা রিমোট দাও,
আচ্ছা, আমাকে একটু দেখাইবেন। এখনকার টিভি গুলা এত স্মার্ট, আপনি সোফায় বসে আছেন, এখানে বসে বসে আপনি জাস্ট মুখে বলবেন, ভয়েসে যা শুনতে চাইবেন, যা দেখতে চাইবেন তাই কিন্তু চলে আসবে।
একটা রিমোট বের করো, সব চলবে। একটা গুগল টেলিভিশনের রিমোট বের করে এটা একটু দেখাও।
জি, আমরা টেস্ট করে দেখাবো।
এরপরে হাসান ভাই, আমি আরেকটা কথা বলেছিলাম যে অনেকেই বাসাতে বাচ্চারা, দুষ্টু বাচ্চা থেকে অনেক কিছু ছুঁড়ে মারে, অনেকে ডাবল গ্লাস টেলিভিশন চান। এই যে দেখেন কত জোরে দিচ্ছি।
জি,
হ্যাঁ, এই টেলিভিশনটা একটু দেখো তো।
আপনি বন্ধ হয়ে গেল কেন সব?
না, বন্ধ বন্ধ হয় না ভাই, এটা ই চেঞ্জ হয়েছে।
আচ্ছা, ওকে,
দাও, যারা যারা অনেক কিছু ছুঁড়ে মারে, এই টেলিভিশনটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকায়।
আচ্ছা,
32 inch smart Android double glass voice control television, এই টেলিভিশনটা পাচ্ছেন মাত্র 15,500 টাকায়।
এটার ভিতরে ডাবল গ্লাস আছে।
জি, ডাবল গ্লাস। এই যে ভাই,
যদি কোনো কারণে উপরের গ্লাসটা ধরেন ভেঙেও যায়, তাহলে ভিতরে মেইন
ভিতরে আরেকটা প্যানেল আছে, এই যে এখানে যে প্যানেলটা আছে, মেন গ্লাসটাও থাকবে।
গ্লাসটা ঠিক থাকবে।
হ্যাঁ, এটার ভেতরে একটা ডিস্টেন্স আছে আর কি।
আচ্ছা, ওকে,
এবার 43 ইঞ্চি ভাই, বিগ স্ক্রিন, তুমি একটা কানেক্ট করো। হ্যাঁ, গুগল টেলিভিশনটা 43 ইঞ্চির মধ্যে যদি আমি একটা দেখাইতে চাই, একটু ভিডিও গুলো ছেড়ে দাও। এই যে দেখুন ভাই, 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, কি বিশাল টেলিভিশন, দেখুন কত বড় টেলিভিশন। 43 ইঞ্চি এই টেলিভিশনটা পাচ্ছেন, আমরা গত বছরের যে অফার ছিল ইয়ার এন্ডিং অফার, মাত্র 19,900 টাকায়।
19,900 টাকায় 43 ইঞ্চি।
জি, 43 ইঞ্চি, এত বড় television, smart Android, YouTube, Netflix, live channel, সবকিছু, অ্যামাজন প্রাইম সবকিছু দেখতে পারবে এই টেলিভিশনটাতে, স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন।
আচ্ছা আচ্ছা, জি,
এরপরে যদি অনেকেই চাই যে কি ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল, সেই সাথে একটু হার্ডি টেলিভিশন নেবো, রাফ অ্যান্ড টাফ যেন ব্যবহার করতে পারে,
এক মিনিট, ইসমাইল ভাই একটা কমেন্ট করছেন যে এরকম অ্যাডভান্স করছি এক জায়গায়, টিভি আর পাঠায় নাই। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, যদি পেন্টানিকের ভিডিও দেখে বা হাসান ব্লগসের কোনো ভিডিও দেখে আপনি অ্যাডভান্স যদি করেন, দুইটা জিনিস খেয়াল রাখবেন, আপনি এই ভিডিওটা কি হাসান ব্লগসের পেজ থেকে দেখতেছেন কিনা, কারণ কিছু অসাধু ব্যবসায়ী মানে জনপ্রিয়তা দেখে আমাদের এই ভিডিওগুলা করে কি ডাউনলোড করে স্ক্রিনের নাম্বারটা চেঞ্জ করে ওনারা একটা নাম্বার বসায়া ওনাদের পেজ থেকে ভিডিওটা ছাইরা বুস্ট করে দেয়।
মানে যে নাম্বারগুলো আছে ভাই, এগুলোর সাথে কথা বলতে হবে। হ্যাঁ, অন্য জায়গাতে ডাউনলোড,
তখন আপনি হয়তো ভিডিওতে আমারে দেখতেছেন, ভিডিওতে রাকিব ভাইকে দেখতেছেন, ভিডিওতে pentanik দেখতেছেন, বাট আপনি যে নাম্বারটাতে কথা বলতেছেন সেটা আদৌ Ponnobd র নাম্বার না।
নাম্বারটা কথা বলতে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে হাসান ভাইয়ের ভিডিওটা হাসান ভাইয়ের পেজে পাবেন, অথবা Ponnobd ইলেকট্রনিক্সের পেজে যদি আমরা শেয়ার দিয়ে থাকি আমাদের পেজে পাবেন। আমাদের হটলাইন দেখানো নাম্বার, এটা কোম্পানির নামে Ponnobd Electronics নামে মার্চেন্ট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা আছে।
আমি ভিডিওতে নাম্বারটা একটু বলেই দেই, প্রথম যে নাম্বারটা সেই নাম্বারটা বলেন,
টাকা পাঠানোর নাম্বার একটাই, 01856111313, একটাই নাম্বার। আমরা এই নাম্বারটা নিয়ে থাকি।
লাস্টে 13 যে নাম্বারটা, এটাতে টাকা পাঠাবেন অ্যাডভান্স।
13 13
অন্য কোনো নাম্বার থেকে যদি কেউ টাকা চায় দিয়েন না।
দেওয়ার দরকার নেই
আর আশা করতেছি আমার ভিডিও দেখে এখন পর্যন্ত কেউ এই টাইপের প্রতারিত হয় নাই আর হবেও না।
না, এ ধরনের ঝামেলা হয় না। তো এখানে 43 ইঞ্চি ওই যে ডাবল গ্লাসটা, এটাই হচ্ছে ডাবল গ্লাস টেলিভিশন এবং ভয়েস কন্ট্রোল টেলিভিশন।
এটার মধ্যে যদি বাচ্চা কাচ্চা কিছু এরকম ছুঁড়ে মারে কিছু হবে না, ভাঙবে না।
হ্যাঁ, মারেন, আপনি মারেন, আর একটু জোরে মারেন, হ্যাঁ কোনো কিছু হবে না, পড়বেও না, সমস্যা নাই, আপনি তো মারেন।
আচ্ছা, অনেক বাচ্চা কাচ্চা আছে যারা নাকি এরকম কিছু ছুঁড়ে মারে টিভিতে।
হ্যাঁ, এখন এই যে এখানে একটু কথা বলে দেখাও।
আচ্ছা, কি ছাড়বেন? হাসান ব্লগসের কোনো কিছু ছাড়েন দেখি, দেখি হাসান ব্লগস লাইভ বলেন।
আচ্ছা দেখি হাসান ব্লকের কিছু পাওয়া যায় কিনা। আচ্ছা হ্যাঁ, ওকে, এই একটু সাউন্ডটা বাড়াও।
জি, ভয়েসটা আরেকটু বাড়ায় দেন, সবাই একটু ওয়েট করেন।
ভয়েসটা বাড়াই দিয়ে বলতে হবে,
বাংলাদেশের সবচেয়ে বড় টিভি, এই যে 100 ইঞ্চি টিভি কিন্তু আমার সামনে আছে।
মানে একটু ভয়েসটা দিলে হাসান ব্লগ লিখলে হবে না, তুমি দাও, দিয়ে হাসান ব্লগ লেখো।
এবং এই টিভিটা দিয়ে যদি আপনি এবার বিপিএল এর এই ম্যাচগুলো দেখেন, ক্রিকেট ম্যাচগুলো, তাহলে আপনি বাসাতেই কিন্তু একটা স্টেডিয়ামের ফিল পাবেন। এত বড় টিভি কিন্তু সব দোকানে পাবেন না, আর এটা আজকে আপনাদেরকে অনেক কম প্রাইসে দেওয়া হবে।
আচ্ছা ব্যাক করো, আবার ব্যাক করো, আবার ব্যাক, হ্যাঁ এবার দেখো সার্চ করো, হ্যাঁ লেখো, দেখো, হ্যাঁ আপনি বলবেন, হ্যাঁ ভাই বলবেন, হ্যাঁ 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 উপরে,
সো আমরা এবার একটু ভয়েস দিয়ে কিছু টিভি সার্চ করে দেখাবো। আমার কাছে দেন, আমার কাছে দেন না, আমি বলি, এখানে চাপ দিয়ে না, হাসান ব্লগস লাইভ।
আচ্ছা
Sure. Here are some videos.
এই যে কথা বলছে আপনার সাথে,
ওকে, তাইলে আপনার টিভির ভিতর থেকে এক ম্যাডাম বলে ফেলছে অলরেডি যে হাসান ব্লগস এর চ্যানেলে চলে আসছি, এখানে সব হাসান ভাইয়ের ভিডিও গুলো পাবেন, দেখেন, ঠিক আছে। এই যে আমার ভিডিও দেখছেন, এটাও কিন্তু আমার ভিডিও, আমার বাসার ভিডিও। সো হাসান ব্লগস এর কি বলে ইউটিউব চ্যানেল যারা ফলো দেন নাই, ফলো দিয়ে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন। সো মুখে বলবেন, কাজ করবে। আমরা ভিডিও ছাড়তে পারছি না কপিরাইটের কারণে।
মানে ভাইজান বিশেষ করে গুগল যে টেলিভিশন গুলো আসছে সবচেয়ে লেটেস্ট টেকনোলজি সম্পন্ন, এআই সম্পন্ন, আপনি চাইলে আপনারা অনায়াসেই আপনি খুব ইজিলি অপারেট করতে পারবেন এই গুগল ভয়েস কন্ট্রোল রিমোট দিয়ে।
জি
আপনি চাইলে টেলিভিশনের সাথে কথা বলতে পারবেন, টেলিভিশনগুলোর সাথে আপনি চাইলে আপনার মন মতো আপনি যে ফিচারগুলো চাচ্ছেন সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এরপর হাসান ভাই আমি যদি একটু আপনাকে আরেকটা টেলিভিশন দেখাই, গুগল টেলিভিশন 50 ইঞ্চি।
আচ্ছা ভাইয়া, অনেকেই 50 ইঞ্চি, 32 ইঞ্চি, 48 ইঞ্চির প্রাইস গুলো জানতে চাচ্ছে।
দেখুন এই টেলিভিশনটা দেখেন কত স্মার্ট।
আমি একটু বলে দেই, আমি কমেন্টে সবগুলো টিভির প্রাইস দিয়ে দিব, আপনারা অথবা আমার ডেসক্রিপশনে উপরে টাইটেলের নিচেই পাবেন।
আমরা একটু প্রাইস গুলো একটু দিয়ে দাও তো হাসান ভাই নিচে কমেন্টে। এছাড়াও আপনারা গুগলে যে www.ponnobd.com আপনারা ভিজিট করতে পারেন, আপনারা ওখানে আমাদের সকল টেলিভিশনের প্রাইস, ডিসক্রিপশন, ভিডিও এবং স্পেসিফিকেশন সবগুলো আমরা দিয়ে রেখেছি, আপনারা অনায়াসে সেখান থেকে আপনারা পারচেজ করতে পারবেন।
ভাইয়া এবার একটু ফার্স্ট ফার্স্ট একটা একটা করে সবগুলো টিভির প্রাইস বলে দেন না।
হ্যাঁ আমরা একটু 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 ফাস্ট করি। 50 inch Google television 4K voice control Google টেলিভিশনটা, এই টেলিভিশনটা দিচ্ছি মাত্র 40,000 টাকায়। ভাই দেখুন, হ্যাঁ 50 ইঞ্চি গুগল টেলিভিশন, কিন্তু গুগল কিন্তু বর্তমান সময় সবচেয়ে ট্রেন্ডি টেলিভিশন এবং 4K television.
50 ইঞ্চি এবং 4K। আচ্ছা
এবং সবচেয়ে মজার বিষয় ভাই দেখুন যে এই টেলিভিশনটা কিন্তু এটারই ভার্সন আছে 43, 50, 65।
আচ্ছা,
দেখেন এই টেলিভিশনটা দেখেন কত বড় টেলিভিশন, 65 ইঞ্চি, কত বড় টেলিভিশন।
65, আমার বাসা কিন্তু সেম সাইজ।
দেখুন এই টেলিভিশনটার প্রাইস হচ্ছে মাত্র 62,000 টাকা।
আচ্ছা
এই যে প্রাইসটা একটু দেখান যে গুগল টেলিভিশন মাত্র 62,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 65 ইঞ্চি 4K Google television Pentanik ব্র্যান্ডে পেয়ে যাচ্ছেন মাত্র 62,000 টাকা।
আচ্ছা,
এরপর যারা আরো বিগ স্ক্রিন টেলিভিশন, ভাই 1 লাখ টাকার কমে 75 ইঞ্চি টেলিভিশন বাংলাদেশে কোথাও পাওয়া যায় না। এই যে দেখেন 75 inch smart Android 4K voice control television মাত্র 95,000 টাকায়।
এটা 75 inch। ওকে,
দেখুন এই টেলিভিশনটা কত বড় টেলিভিশন।
আপনি মার্কেটে অন্যান্য টিভির প্রাইস গুলো একটু আইডিয়া নিয়ে দেন অর্ডার করেন, সমস্যা নাই।
আমার আমার আপনার হ্যাঁ আপনার ভিউয়ার্সদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে মার্কেটে প্রাইসটা যাচাই করবে। আমাদের মিরপুরে দুইটা আউটলেট, উত্তরাতে একটা আউটলেট, ফিজিক্যালি তারা এসে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, আমাদের কথাবার্তা সবকিছু ঠিক আছে কিনা দেখে এরপরে প্রোডাক্ট পারচেস করবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা জিনিস, আমি ভাইকে আসলে পারমিশন না নিয়েই একটা অফার আমি জোর করে আদায় করে নিই, এটা ভাই নিজেও হয়তো জানে না, ভয় পাইতেছে হাসান ভাই কি চাবে।
বলেন।
অনেক প্রবাসী ভাইরা আছেন ঢাকার মধ্যে, যারা দেশের বাইরে থাকেন, বাসায় হয়তো কোনো পুরুষ লোক নাই, আপনি চিন্তা করতেছেন এই টিভি কেমনে আমার মা নিয়ে সেট করবে, কেমনে দেখবে। আপনি আমার এই ভিডিও দেখে যারা প্রবাসী ভাই আছে, যারা ঢাকার মধ্যে মানে অর্ডার করবে, আপনার লোক বাসায় গিয়ে সেট করে দেওয়ার কোনো ব্যবস্থা করা যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব যে কোনো, মানে বিশেষ করে ঢাকা সিটির মধ্যে, ঢাকা জেলাও যদি হয় ইনশাল্লাহ আমি বাসায় গিয়ে ফিট করে দেবো।
হ্যাঁ, ঢাকা সিটির মধ্যে আপনার লোক গিয়ে বাসায় গিয়ে ফিট করে দিয়ে আসবে।
হ্যাঁ, আমার লোক গিয়ে বাসায়, সেক্ষেত্রে এক টাকাও অগ্রিম দেওয়ার প্রয়োজন নেই, বাসায় যেয়ে।
গুড। আমি এটাই চাইছিলাম, প্রবাসী ভাইদের জন্য একটা আলাদা সুযোগ দেওয়া দরকার, যাদের বাসায় কোনো ভাই নাই, ছেলে মানুষ নাই, শুধু আপনার মা আছে, হতে পারে আপনার ওয়াইফ আছে, আপনারা আজকে অর্ডার করেন, যেই টিভিটাই নিবেন ওনাদের লোক বাসায় গিয়ে সেট করে দিয়ে আসবে এবং একটা টাকাও লাগবে না।
হ্যাঁ, সেক্ষেত্রে একটা কথা যে গাড়ি ভাড়া যেটা আছে, এটা শুধু যেটা অ্যাকচুয়াল গাড়ি ভাড়া ওইটা দিবে না, না না, সেটিং ফিটিং এর জন্য কোনো টাকা লাগবে না।
আরে ওইটা দিবে, সমস্যা নাই। সেটিং ফিটিং করার জন্য 1000 টাকা নিয়ে যায়, আপনি জানেন? হ্যাঁ
হাসান ভাইয়ের ব্লগ দেখে যারা আসছেন, কিন্তু শুধু গাড়ি ভাড়াটা ভাই এক টাকা বেশি দেওয়া লাগবে না, এক গ্লাস পানিও খাওয়ানো লাগবে না, ঠিক আছে?
জি জি, শুধু গাড়ি ভাড়াটা দিলেই হয়। ওকে
কিন্তু 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত যতগুলো আছে আপনারা অনায়াসেই সরাসরি অর্ডার করে বাসায় ফিটিং করার পর দেখে এরপরে পারচেজ করবেন।
যান, কি সুযোগ, বাসায় নিয়ে যাবে টিভি, আপনি অ্যাডভান্স করার পরে দেখে শুনে তারপর টাকা দিবেন।
আরেকটা কথা বলি ভাই, আরেকটা কথা বলি হাসান ভাই, যেহেতু আপনি আছেন, বাসায় দেখার পরে যদি আমাদের কথার সাথে টেলিভিশনের মিল না পান, গাড়ি ভাড়া দিয়ে বিদায় করে দিবেন, ঠিক আছে?
বলেন। ঠিক আছে, যান, আর কি বলার থাকে?
যদি টেলিভিশন পছন্দ না হয়, গাড়ি ভাড়া দিয়ে টেলিভিশনটা শুধু গাড়ি ভাড়া দিয়ে আমরা আমাদের লোক আবার চলে আসবে, অসুবিধা নেই, এটা আমাদের কনফিডেন্স।
হ্যাঁ ফেরত দিয়ে দিবেন। আমি একটু শোরুমের লোকেশনটা এখান থেকে একটু দেখাই দিই। দেখেন এইখানে আমরা আছি দোতলায়, এই যে 293 নাম্বার পিলার, এটা হচ্ছে মেট্রো রেলের 293 নাম্বার পিলার, খেয়াল করেন। এই 93 এর পরে আমি ডান দিকে আইতাছি, এই যে মাঝখানে কোনো পিলার নাই, এরপরেই চলে আসছে 295। এই দেখেন 295, মানে মাঝখানে কিন্তু 294টা নাই। সো
হাতিলের অপোজিটে যে হাতিল ফার্নিচারটা দেখেন ভাই, শেওড়াপাড়া হাতিল ফার্নিচার একটাই, এই যে অপোজিটে হাতিল ফার্নিচার।
আচ্ছা, 32 ইঞ্চি টিভি আছে কিনা একজন জিজ্ঞেস করছে।
জি, 32 ইঞ্চি মাত্র 13,000 টাকা দাম,
আর এই হাতিলের ঠিক উল্টা পাশে Ponnobd। আরেকজন লিখছে প্রাইস না দিলে ভিডিও বানান কেন? আরে ভাইয়া প্রাইস তো বলতেছি,
প্রাইস দিচ্ছি। সেক্ষেত্রে তুমি এই যে কমেন্টে দিয়ে দাও, কমেন্টেও দিয়ে দিচ্ছি আমরা
আমি এই লাইভের কমেন্টে দিয়ে দিব, প্লাস এই লাইভের উপরে যে টাইটেলটা আছে টাইটেলের নিচেও সিমোরের টিপ দিবেন, সবগুলোর প্রাইস পাবেন।
পরে। হ্যাঁ, এবং হাসান ভাই এবার 100 ইঞ্চিটা নিয়ে একটু কথা বলি। যারা বড় drawing room, office, restaurant, hotel, বিভিন্ন মিটিং রুম আছে, আপনারা অনায়াসে এই টেলিভিশনটা পারচেস করতে পারেন। এই টেলিভিশনের প্রাইসটা কি বলে দেবো হাসান ভাই?
এই টিভির যদি আমি কম্পিটিটর মার্কেটে আরো অন্যান্য ব্র্যান্ডের টিভিও আছে, ব্র্যান্ডের নাম উল্লেখ না করি, 100 ইঞ্চি টিভি নর্মালি অন্যান্য ব্র্যান্ডের 12-14 লাখের নিচে পাওয়া যায় না।
12-14 লাখের নিচে পাওয়া যাবে না, সম্ভবই না।
পণ্যবিডিটার প্রাইস মোটামুটি কত টাকা হলে নেওয়া যাবে?
আমি সর্বোচ্চ যে অফারটাই দিতে যাচ্ছি, এই প্রাইসটা পাচ্ছেন মাত্র 4,50,000 টাকা।
4 লাখ 80 ছিল বোধহয় আগে, 4,80,000 টাকা ছিল।
80 ছিল,
এই বিপিএল যতদিন থাকবে,
4,50,000 টাকা। হ্যাঁ, যে এই যে খেলা যতদিন চলবে, যারা চাচ্ছে স্টেডিয়ামে অনেক গ্যাদারিং, মারামারি, ঠেসাঠেসি, টিকিট পাওয়া যায় না, অনেক কম্পিটিশন, আপনারা ঘরে বসে টেলিভিশন।
ফেব্রুয়ারির টিকিট পাওয়া যায় না। আচ্ছা আমার ওই ফোনটা কই?
টিকিট পাওয়া যায় না, টিকিট পাইবো কেমনে জানেন? একটু আগে স্টেডিয়ামের সামনে দিয়ে আসলাম, দেখি এক সিপার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় 2 নম্বরে টিকিট বেচতেছে, অথচ মানুষ অনলাইনে টিকিট পায় না, রাইট?
আহা, মানে সব কালোবাজারি শুরু হয়ে গেছে। সুতরাং আপনারা এই চাপাচাপির মধ্যে যাওয়ার প্রয়োজন নাই, আপনারা বাসায় বসে থেকে ফ্যামিলি নিয়ে আপনারা এই 100 ইঞ্চি টেলিভিশন ঘরে নিয়ে
একটু দূর থেকে দেখায়, আমি একটু ভিডিও করছি, চেহারাগুলো না দেখা থাক। এই যে চিপার মধ্যে কিছু লোক বসে রয়েছে, আমি একজনে জিজ্ঞেস করলাম এখানে কি হইতেছে, পরে আমাকে একজন বলতেছে ওই যে স্টেডিয়ামে টিকিট বেচতেছে এখানে।
ওরা। আর হাসান ভাই, আরেকটা ছোট্ট একটা ধামাকা অফার আছে আমাদের নিচের শোরুমে, আমরা একটু যাবো।
32 ইঞ্চি ডিসপ্লে পাওয়া যাবে কিনা একজন জিজ্ঞেস করছে,
হ্যাঁ, ডিসপ্লে পাওয়া যাবে মাত্র 7,200 টাকা পড়বে। আর জি,
7,200 টাকা। ওয়াও, তাইলে আমরা 100 ইঞ্চির প্রাইস দিলাম 4,50,000 টাকা।
4,50,000। আমাদের আরেকটা ধামাকা অফার অপেক্ষা করছে ভাই, সব
এখানে ভাই দেখেন কি কি সুযোগ সুবিধা আছে আপনার, এটার মধ্যে HDMI port আছে, TikTok, Bluetooth, WiFi, Dolby audio, Prime Video, YouTube, Netflix সব আছে, 4K and ultra HD।
Prime Video, YouTube, Netflix, মানে সব। এবং এবং এটা গুগল টেলিভিশন ভাই, সবচেয়ে লেটেস্ট টেকনোলজি সম্পূর্ণ ট্রেন্ডি টেলিভিশনই হচ্ছে গুগল টেলিভিশন।
জি, আর যদি কেউ সরাসরি ওনাদের শোরুমে এসে ভিজিট করে নিতে চান সুযোগ আছে, তবে রিকোয়েস্ট 100 ইঞ্চিটা নিতে আসলে 5-6 জন লোক নিয়ে এসেন এটা।
<laughs> যদি না আনে সমস্যা না, আমাদের লোক আছে, আমরা নিয়ে আসবো নি।
আচ্ছা ওকে, আমি জাস্ট মজা করলাম।
আমরা এখন আরেকটা ধামাকা অফার দিব নিচে। আর শোরুমটা,
তো ওনাদের নিচে কিন্তু আরেকটা আউটলেট আছে, চলেন একটু ওইখানে যাই।
হ্যাঁ আমরা শোরুমটা একটু দেখিয়ে দিই হাসান ভাই।
জি
এই যে এটা হলো শেওড়াপাড়া, আর এদিকে হচ্ছে কাজীপাড়া।
জি
আমাদের এই যে Ponnobd Electronics, Ponnobd Electronics, এখানে আমাদের উপরে এবং নিচে দুটাই শোরুম আছে।
জি
আমাদের নিচে Ponnobd Electronics, আমাদের আরেকটা ব্র্যান্ড আছে জেপি ব্র্যান্ড।
হ্যাঁ
আমরা এখন দেখাবো জেপি ব্র্যান্ডের একটা ধামাকা অফার দিব।
ওকে, চলেন। এখানে আবার ডিফারেন্ট ব্র্যান্ডের ও খেলা কিন্তু চলতেছে অলরেডি, দেখছেন?
অর্থাৎ এই 43 সামনে আনো, আনো আনো আনো। এই যে অলরেডি খেলা চলতেছে ভাই, লাইভ খেলা চলতেছে।
জি ওকে, সো যারা নাকি ঘরে বসে এবার বিপিএল ম্যাচ দেখতে চান তারা কিন্তু এই pentanik TV গুলা নিয়ে স্টেডিয়ামের মজা ঘরে বসে পাবেন।
হ্যাঁ রাখো, হ্যাঁ এখানে রাখো সবাই।
সো এখন দেখাবো জেপিই ব্র্যান্ড না?
ভাই আমাদের আরেকটা জেপি ব্র্যান্ডের বছরের শুরুতে একটা ধামাকা অফার দিতে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা যারা গুগল টেলিভিশন চাচ্ছিলেন, আমরা উপরে দেখালাম 28,000 টাকায় 1 বছরের গ্যারেন্টি।
জি,
এই জেপি ব্র্যান্ডের এই টেলিভিশনটা আপনি ভাই এই যে টেলিভিশনটা একটু দেখেন, লাইভ খেলা চলছে, স্ট্যান্ডটা দেখেন কত সুন্দর, দারুণ এবং একদম slim, 4K voice control Google television, JP ব্র্যান্ডের এই টেলিভিশনটা বছরের শুরুতে অর্থাৎ 10 তারিখ পর্যন্ত ধামাকা অফার দিচ্ছি।
স্ট্যান্ডটা না? আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কার্টুনটা দেখেন, এটা কত সুন্দর গুগল টেলিভিশন, কত লেটেস্ট।
জি,
মাত্র 31,000 টাকায় পেয়ে যাচ্ছে জেপি ব্র্যান্ডের 43 inch Google television, 4K Google television, এই টেলিভিশন।
এটা ওকে।
জি, এবং এই যে লাইভ খেলা কিন্তু চলছে ভাই এখন টেলিভিশন।
আর বিগ সাইজের যে টিভিটা, এটা কত ইঞ্চি?
এটা 85 ইঞ্চি টেলিভিশন, মাত্র 1,60,000 টাকা।
85 ইঞ্চি, 1,60,000।
হ্যাঁ, 60,000 টাকা। আর একটা গোপন কথা বলি ভাই, এই টেলিভিশন গুলা কিন্তু এই যে লাইভ খেলা চলছে, এটা কিন্তু ডিশ লাইন নাই, কিন্তু ডিশ লাইন ছাড়াই না, ডিশের লাইন নাই, শুধু অ্যাপসের মাধ্যমে।
জি, কি বলেন, ডিশের লাইন নাই? কি দিয়ে দেখতেছে?
ব্যাক করে একটু অ্যাপসটা দেখাও, দেখেন কোনো ডিশের লাইন নাই কিন্তু।
<laughs> তাহলে দেখেন ডিশের লাইন ছাড়াই, এ রে বাইরে ভাই দেখেন, মানে খেলা চলতেছে একদম ক্রিস্টাল ক্লিয়ার, বাট এটা ডিশের লাইন ছাড়া।
এই যে দেখেন, এই যে দেখেন, কোনো ডিশের লাইন নাই, সরাসরি লাইভ আপনি। হ্যাঁ,
তার মানে ডিশের লাইনের টাকাও কি বাঁচাই দিবেন নাকি?
মোটামুটি এটা মানে অপরাধ হয় যে যেহেতু ডিশ ব্যবসায়িকরা আছে, আমাদের কাছে টেকনোলজি আছে, 3000 চ্যানেল দেখা যায় এই অ্যাপস গুলোতে।
আচ্ছা
আপনি ওয়ার্ল্ডের 3000 চ্যানেল আপনার ডিশ ছাড়াই দেখতে পারবেন।
আচ্ছা, তারপরেও আমরা মানে সাজেস্ট করবো যে আপনি ডিশ লাইনে দেখেন, মাঝে মধ্যে যদি ডিশ লাইন না থাকে সেক্ষেত্রে দেখেন।
ডিশ লাইন একটা ব্যবহার করেন, মাঝে মাঝে এগুলো একটু ব্যবহার করেন। মানে এটা, হ্যাঁ, এটা এই কথাটা অনেকেই বলে ডিশ লাইন ছাড়া টিভি দেখুন, এটা অন্যায় কথা।
জি
আমি এটা বলতে চাই না। আমরা যেহেতু বলি যে Ponnobd Electronics একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা কথা বলার সময় মেপে কথা বলার চেষ্টা করি, কাউকে আঘাত দিয়ে না।
ইনশাল্লাহ। জি, তাহলে আপনার জেপি ব্র্যান্ডেরও মোটামুটি সব সাইজের টিভি আছে।
আমাদের টেলিভিশনটা দেখতে পারবেন, সব সাইজের টেলিভিশন আছে, কিন্তু ধামাকা অফার যেটা চলছে 43 ইঞ্চিতে, আপনারা খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ এটার স্টক সীমিত। মাত্র 31,000 টাকায় 43 ইঞ্চ গুগল টেলিভিশন, 3 বছরের গ্যারেন্টি, কিন্তু পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট কিছু হলে সরাসরি
43 ইঞ্চির প্রাইস। আর এটার আপনার ইয়ে কি ওয়ারেন্টি 3 বছর।
3 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এসিটা একটু চালিয়ে দাও।
ওকে, সো আপনারা যারা এই প্রতিষ্ঠানে আসতে চাচ্ছেন, আবারও বলতেছি, এটা হচ্ছে শেওড়াপাড়া 294 নাম্বার পিলারের ঠিক অপোজিটে Ponnobd Electronics.
এটা হচ্ছে আমাদের মিরপুরের শোরুম অপোজিটে।
স্ক্রিনে নাম্বার আছে। তো আজকে আর লাইভ দীর্ঘায়িত করবো না।
আচ্ছা হাসান, আমি শেষ করি।
হ্যাঁ
হাসান ভাই, আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে 2017 সাল থেকে আমরা ইলেকট্রনিক্সের বিজনেস করছি। pentanik ব্র্যান্ডের টেলিভিশনই আমরা বিক্রি করে থাকি, সেই সাথে জেপিটা নতুনভাবে আমাদের মানে ফ্যামিলিতে অ্যাড হয়েছে।
জি, 65 ইঞ্চির প্রাইসটা আমাদের আরশাদ ভাই জিজ্ঞেস করছে।
আমাদের উদ্দেশ্যটা 65 ইঞ্চি গুগল টেলিভিশনটা মাত্র 62,000 টাকা।
ওকে
65 ইঞ্চি 4K Google television frameless মাত্র 62,000 টাকায়।
জি,
তো আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে মানুষের কষ্ট অর্জিত টাকায় সঠিক দামে সঠিক পণ্যটা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
ওকে
আপনারা যদি হাসান ভাইয়ের মাধ্যমে আমাদের প্রোডাক্ট পারচেস করেন, আপনারা যদি আমাদেরকে বিশ্বাস করেন, ইনশাল্লাহ বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে আমরা pentanik ব্র্যান্ডের টেলিভিশন পৌঁছে দেব।
জি, যেহেতু বাজেটটা কম সেহেতু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির অনেকেই এই চাইনিজ টিভি কিনতে গিয়ে অনেক বড় ধরনের ধরা খায়। লাইক আমার বাসার সামনে একটা চায়ের দোকানে একদিন দেখতেছিলাম, জিজ্ঞেস করলাম ভাই এই টিভিটা কত দিয়ে কিনছেন? ওনাদের ধারণাই ছিল না, ওনারা একটা 32 ইঞ্চি টিভি কিনে আনছে 20,000 টাকা দিয়ে। আর ভাইয়ের কাছে কত টাকায় আছে 32 ইঞ্চি?
12,000 টাকা।
12,000 টাকায়। সো এই কষ্টের টাকায় কেনার টিভি গুলা কেনার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন, আপনাদের ভালোবাসার ভাই আমি আসি, গ্যারান্টি দিচ্ছি। এখান থেকে গাড়ি <laughs> টেলিভিশন, এখান থেকে টেলিভিশন কিনলে আপনি তো ঠকবেনই না, বরং একটা ভালো সার্ভিস পাবেন।
গাড়ি না, টেলিভিশন, টেলিভিশন। আপনি খালি একটু শোরুমটা যদি বাড়ি থেকে আরেকবার একটু দেখিয়ে দিতেন ভাই, যে শোরুমটা আসলে
জি, তো যাওয়ার আগে ঠিকানাটা আরেকবার একটু দেখাই দেই। Ponnobd Electronics, মিরপুর শেওড়াপাড়া। আমরা আছি 293 এবং 295 ঠিক মাঝখানে 94 নাম্বার পিলারের অপোজিটে Ponnobd Electronics.
এই শোরুমটা পেয়ে যাবেন।
আপনারা আসবেন, ভিজিট করবেন, আপনাদের পছন্দের টিভি নেবেন। 100 ইঞ্চি টিভিও কিন্তু ওনাদের কাছে আছে, 24 ইঞ্চি থেকে শুরু, আর 7,500 টাকা থেকে শুরু।
24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত। হ্যাঁ, 7,500 টাকা 24 ইঞ্চি টেলিভিশন ভাই।
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাকিব ভাই অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমাদের দর্শকরা যারা এখান থেকে টিভি নেবেন, চেষ্টা করা হবে সর্বোচ্চ সাপোর্টটুকু দেওয়ার।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
আপাতত আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকবেন।